শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দীপা, আবারও চলে এলাম। আজকের ব্লগটা ছাদ থেকেই শুরু করলাম। এখন সকালবেলা সাতটা মতন বাজে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলে এসেছি, গাছে জল দেব আর ফুল তুলব। রোজকার দিনের মতন যে কাজটা করি, সর্বপ্রথম ঘুম থেকে উঠে এই কাজটাই আমি করি। তো ফুল টুল তোলা হয়ে গেল, এখন নিচে নেমে এসেছি, স্নান করে জামা কাপড় কাচলাম। তো দেখো জামা কাপড়গুলো আমি দিয়ে দিচ্ছি। তো আজকে দেখছি রোদ বেরিয়েছে, পরে আমি ভয়েসটা দিচ্ছি, কিন্তু বেলায় একদমই রোদ ছিল না, কোনো জামা কাপড়ই শুকোয়নি। তো আমি রাত্রিবেলা এখন ছাড়বো ভিডিওটা, তাই জন্যে। তো ওইদিকে জামা কাপড় দিয়ে দিলাম, এখন আমি সূর্যদেবকে জল দেবো, তাই জন্যে। তো সূর্যদেবকে জল দিয়ে আমার আজকে বৃহস্পতিবারের পুজোটা পুরো কমপ্লিট করে নিলাম। তো এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকালবেলার কাঁচা বাজার, কাঁচা সবজি বাজার করেছে বড়মশাই, তো বেশি কিছু আনেনি, বাঁধাকপি, লাউ, কমলি শাক, টমেটো এইগুলো নিয়ে এসে, আর মাছটা নিয়ে এসে মাছটা আমি ধুয়ে নিলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন আমি রেখে দিচ্ছি। এখন রেখে দিয়ে ছেলের জন্য টিফিন করব, করব চাউমিন। তো এদিকে আমি চাউমিনটা বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে আর এদিকে হতে হতে আমি মাছটাও সেই হাতে ধুয়ে নিলাম। তো চলো সবজিগুলো কেটে আমি কড়ার মধ্যে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে চাউমিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে এদিকে রেখে দিয়েছি। পেঁয়াজটাও কুচি করে নিয়েছি, আর ডিমটা আলাদা করে করলাম না, ডিমটা আমি একসঙ্গেই দিয়ে দিলাম, মানে সবজিগুলোর মাঝখানে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে এদিকে ভেজে নিলাম। তো এদিকে হয়ে গেছে, এখন আমি সব ঢালাঢালি করব। তো নুন ঢালবো, তারপর রেড চিলি পাউডারটা নিয়েছিল, ওটা ঢালা হয়নি, আমি শিশিরটাকে ধুলাম। সর্ষের তেল ঢালবো, যেগুলো বাড়ন্ত ওইগুলোকে আমি ঢেলে ঢেলে রাখবো। আজকে একটা কাজ হয়েছে, বিশাল বড় কাজ, মানে চটেপটে কাজ করতে গিয়ে না তেলের প্যাকেটটা ঢালতে গিয়ে হাতটা স্লিপ খেয়ে না পুরো তেলটাই আমার এই কাপড়টার মধ্যে পুরো পড়ে অনেকটা তেল আমার নষ্ট হয়ে গেছে। তো কী আর করা যাবে বলো, তো বেশ সাবধানে মানে কাজ করতে করতে বেখেয়াল হয়ে গেছে, তাই জন্য ওরকম হয়েছে, কোনো ব্যাপার না। ওটা পরিষ্কার করতেই আমার মিনিমাম একটা ঘন্টা টাইম লেগেছে। তো দেখো এখন তো দেখতে পাচ্ছ শুকনো, ওই তেলের প্যাকেটটা জাস্ট আমি কেটে এর মুখে ঢালবো বলেছি, আমার হাতটা স্লিপ খেয়ে তেলের প্যাকেটটা বেরিয়ে গিয়ে পড়ে গেল। তো করার কিছু নেই। তো আমি কেন, আমার জায়গায় যে কেউ, এই যে দেখো যে কেউ থাকলে এরকমই হতো। তো এরকম সাধারণত আমার হয় না, কেন আমি জানি না। তো এরকম হয়ে গেছে, যাকগে কোনো ব্যাপার না। ওটা আমি তেলটাকে ঢেলে নিয়ে তারপরে আমি জায়গাটাকে পরিষ্কার করে নেব। মা ঠাকুমারা বলতো হড়বড় করে কাজ করলে গড়বড়িয়ে যায়। সত্যি কথা, হড়বড় করে করতে গিয়ে আমার গড়বড়িয়ে গেল। তো আর কি করব। তো এদিকে আমার সমস্ত কিছু এইসব ঢালাঢালি করে জায়গাটা পরিষ্কার করে নিলাম। এখন আমার পরিষ্কার প্রায় হয়ে গেছে। তো এদিকে চলে এলাম রান্না করতে, রান্না তো করতেই হবে। তো কাটাকুটি একদিকে কাটাকুটি করছি আর এদিক একদিকে আমি রান্না করছি। তো কাটাকুটি করে রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। প্রথমে আমি শাকটা বসাচ্ছি। তো কমলি শাকের সঙ্গে না আমি কপি পাতা, ওই যে বাঁধাকপি নিয়ে এসেছিলো বড়মশাই, ওগুলোকে কেটে কেটে দিয়ে দিয়েছি। ভালো লাগে, শুধু কমলি শাক ভালো লাগে না। এদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো আমার শাক ভাজাটা প্রায় হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেবো, চাটনি করব। তো টমেটো কেটে রেখেছি, টমেটো চাটনি তো আমার ভীষণই ভালো লাগে। এই যে একদিকে কাটাকুটি করছি, একদিকে রান্না করছি। তো একটু সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা একটু তেল দিয়ে দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর চিনি দিয়ে করব। গুড় থাকলে ভালো হতো, এই মুহূর্তে আমার হাতের কাছে গুড়টা নেই। আর যে কোনো গুড় হোক আর চিনি হোক, যাই দিয়ে করি না কেন আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার এই ব্লগটা হচ্ছে পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের ব্লগ, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ফেসবুকে যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর ইউটিউবে যারা আছো তারাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এদিকে বসিয়ে দিলাম ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করব। তো বেশি মাছ করব না, মাছটা কিছুটা তুলে রেখেছি, তিন পিস মতন করব, তিনজন মানুষ। তো রাত্রিবেলা রুটি করব, রুটির সঙ্গে ভাবছি তরকা নিয়ে আসবো, ছেলেকে বলবো তরকা আনতে, তো তরকা নিয়ে এলে রুটি খাওয়া হয়ে যাবে, তাই জন্য তিন পিস মাছই করব। তো এদিকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো এখন বিকেলবেলা, বিকেলবেলা না, এখন বেশ অনেকটাই সন্ধে, এখন তো বেলাটা ছোটো, সন্ধে হয়ে গেছে। এখন সন্ধেবাতি দিয়ে চা নিয়ে বসেছি, এখন চা খাচ্ছি। তো সকাল থেকে আমি রাত অবধি খুঁটিনাটি কী কী কাজ করলাম সেটা তোমাদের সঙ্গে আমি আজকে তুলে ধরলাম। তো এখন চা খাওয়া হয়ে গেছে, বরমশাইয়ের সঙ্গে কথা বলতে বলতেই চাটা খেয়ে নিলাম। তো তারপরে আমি কিছুক্ষণ আমি এই ভিডিওর মানে ভিডিওটা এডিট করছিলাম, তারপরে চলে গেলাম রান্নাঘরে। তো আদাটা কেটে রেখেছিলাম দুপুরবেলা, তো আদার পেস্ট আমি সবসময় বানিয়ে রাখি, রসুন আর আদার পেস্ট। তো এখন আমি রুটি করব, তারপর ভাবলাম যে না, আমি আগে আদাটা পেস্ট করে রাখি, তারপরে আমি রুটি করব। তো আমার হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়ে চলে এলাম রুটি করতে। এখন আমি রুটিটা করে নেব। আর ছেলেকে তো বলেছি, ছেলে তরকা নিয়ে আসবে, হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতন আসি বন্ধুরা, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। ভিডিওটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, খারাপ হলেও জানাবে আর ভালো হলেও জানাবে। তো মাঝে মাঝে আমি একটু লং ভিডিও দিই, তো দেখো, আশা করি।